আমাদের বাংলাদেশের প্রশাসনটা এত পরিমাণের বাজে এত পরিমাণের খারাপ এই বিষয়ে আমার কিছু বলার নেই ভাই এটা তো আমি সবাই জানে মোটামুটি আমার করে বলার কিছু নেই আজকে মূলত এক বছর হয়ে গেছে আমাদের উপর থানে ঠিক আছে আমি জুলাই উদ্দিনপুর থানে কী করছি বা এখনও কী করছি সেটা সবাই জানে এখন এক বছর পরে আসা আওয়ামী লীগ কুট্তা সাহস হয়ে কীভাবে আজকে ওরা আমার আব্বুকে ধসতে ধরা ওরা হচ্ছে আমার আব্বুকে জিজ্ঞেস জিজ্ঞাসাবাদ করছে অনেক কিছু বলতে আমার আব্বুর মানে মানে অনেক ছেড় দিতেছে ওরা এমনভাবে বসছে আমার আব্বুরে বসতে কে যে তোর আমারে তো বসে আমার নিয়ে ওর আব্বুরে বলতে ভাই বসে যে তোর ছোট মেয়েটা তোর ছেলেটা স্কুলে যায় তোর তো ছেলেগুলো তো ছোটো মেয়ে ধরো কোনো ব্যাপার না তোদের পুরো ফ্যামিলিতে নিঃশেষ করে দিব। এইভাবে অনেক কথা বলছে আমার আব্বুরে আমার আব্বু এই যে একটা বছরে হ্যাঁ বকাবকি করছে আমি কেন ওই ঝামেলার ভিতরে যাই মারামারি ভিতর যাই অনেক কিছু করছে কিন্তু কখনো এই ভাবে আইসা আমার সাথে মানে আব্বু আজকে বাজারে পরে প্রায় দুই ঘন্টা কাঁদছে ওর আব্বু কাটাকাটি করে বলতেছে তুই এটা কি করলি মা তুই এটা কি করলি মা তুই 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 তোর জীবনটা কেন রিস্তে পেলাইলি আচ্ছা আমি তো চলে যাবো ঠিক আছে আমারে কোথাও না কোথাও আব্বু ধরেন পাঠাই দিল এখন আমি খুঁজতে চাই যে কোন জায়গা থেকে খুঁজে যাবে কোনো করবেন কিন্তু আমার বাবা মা আমার ভাই বোনের আমার ভাই বোনের সেফটিকেই দিলেন কেন ভাই বলছিলো না যে প্রত্যেকটা চুলাই ওপর যারা ছিল সবার সেফটি দিতে হবে পুরুষ কিসের সেফটি দিতেছে পুরুষকে কল দিলে বলে চিঠি করে রাখেন পরে স্টেপ নিব খুন করার পড়ায় সে পুলিশ বিজেপি আর্মি রাষ্ট্রীয় সংঘর্ষণ করবে খুন করার পড়ায়শা এটা হচ্ছে আমাদের বাংলাদেশের প্রশাসনের অবস্থা যে খুন হওয়ার পর আইসা বলবে যে তুমি খুন হয়ে গেছে আমাদের খুনিকে বের হয়ে খুব বের করে হয়েছে পাশে দিতেছে এগুলো বলবে আমাদের বাংলাদেশ প্রশাসনের বর্তমান অবস্থা আমি আসলে সর্বদেশ একটা কথা বলতে আসছি আমি আমি মারা যাব না আমি জানি আমি দুলালপুর থেকে অ্যাটেন্ড করছি মারা যাবো আজকে হোক কালকে আমি মারা যাবো কিন্তু আমার কথা হচ্ছে যে আমি কেন মারা গেছি এটা পুরো বাংলাদেশের মানুষ যেন জানে সেটা তো অবশ্যই জানে জানে জানবে কেন মারা গেছি দরকার হলে আমি নিয়ে যে আওয়ামী লীগের কাছে গিয়ে বলবো যে নে আমার কীভাবে মারবি তোরা মার আমার ফ্যামিলির উপরে যেন কোনো আঘাত না আসে মায় আমার সবচেয়ে দুর্বল পয়েন্ট হচ্ছে আমার বাবা মা